সুপ্রভাত। এই মেডিটেশনটি আপনার দিনটিকে সুন্দর করে তুলবে। ধীরে ধীরে চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন, এবার ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আপনার শরীর সতেজ হয়ে উঠছে, একটি নতুন দিনের জন্য প্রস্তুত হচ্ছে। প্রতিটি শ্বাসের সাথে আপনি শুধু শরীরকেই জাগিয়ে তুলছেন না, বরং মন এবং আত্মাকেও জাগ্রত করছেন। সতেজ শ্বাস নিন এবং সমস্ত জড়তা বাইরে বের করে দিন। এবার মনে মনে এই পজিটিভ অ্যাফার্মেশনগুলো বলুন। আজ একটি নতুন শুরু, অফুরন্ত সম্ভাবনায় ভরপুর একটি দিন। আমি আত্মবিশ্বাসী ও শক্তিশালী। আমি আজ শান্ত, ধৈর্যশীল ও উদার থাকব। এই কথাগুলি অনুভব করুন, যেগুলো আপনাকে আত্মবিশ্বাস ও লক্ষ্যপূর্ণ শক্তিতে ভরিয়ে তুলছে। এবার ধীরে ধীরে চোখ খুলুন। উদ্যম, স্বচ্ছতা এবং কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে একটি নতুন দিনে পদার্পণ করুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক।